বন্ধুরা, আমি আর আমার বড় ভাইয়া আমরা যখন ছোট ছিলাম, তখন প্রতিদিন মা বাবার সঙ্গে ঘুমাতাম। সেই সময়টা ছিল ভীষণ মধুর, হাসি আনন্দে ভরা। কিন্তু বড় হওয়ার পর ধীরে ধীরে আলাদা ঘুমানো শুরু করি। তবুও মাঝে মাঝে আমি এখনও মা বাবার সঙ্গে ঘুমাতে যাই, পুরনো দিনের মতো ভালো লাগার জন্য। একদিন আমার বড় ভাই হঠাৎ জেদ ধরল, আজ আমরা চারজন আগের মতো একসঙ্গে ঘুমাবো। মা বাবাও রাজি হলেন। রাতে সবাই একসঙ্গে বিছানায় শুয়ে পড়লাম। কিন্তু তারপর যা ঘটল সেই সম্পূর্ণ ঘটনাটি আপনাদের এই ভিডিওটির মাধ্যমে জানাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনারা পুরো ঘটনাটি বুঝতে পারবেন। বন্ধুরা, আমার নাম শ্রেয়া। আমি ইন্টারমিডিয়েটের ছাত্রী, বয়স 20 বছর। আর আমার বড় ভাইয়ের নাম সবুজ, তার বয়স 28। সে এখনও পড়াশোনা করছে। রাতের বেলা আমরা সবাই খাওয়া শেষ করলাম। হঠাৎ ভাইয়া মা বাবার দিকে তাকিয়ে বলল, মা বাবা, তোমাদের জন্য আমি এক গ্লাস দুধ নিয়ে আসি, তোমরা দুজনে খাও, তারপর ভালো ঘুম হবে। আমি চমকে ভাবলাম, হঠাৎ ভাইয়া এইভাবে মা বাবার খেয়াল রাখছে, আগে কখনো তাকে এভাবে দুধ দিতে দেখিনি। মা বাবাও হাসতে হাসতে বললেন, ঠিক আছে, তাহলে তুমি দুধ নিয়ে এসো, আমরা দুজন খেয়ে তারপর ঘুমাবো। তারপর ভাইয়া দুধ আনতে গেল। আমি মা বাবার সঙ্গে গল্প করছিলাম। প্রায় 5 মিনিট হয়ে গেল, তবুও ভাইয়া আসলো না। তখন আমি একটু বাইরে গিয়ে দেখলাম ভাইয়া নেই। কিছুক্ষণ পরে ভাইয়া বাইরে থেকে ফিরে এলো। আমি বললাম, ভাইয়া, তুমি কোথায় গিয়েছিলে রাতের বেলায়? ভাইয়া বলল, আমি একটু ফার্মেসিতে গিয়েছিলাম, মাথা ব্যথা হচ্ছে, তাই ওষুধ আনতে গিয়েছিলাম। আমি অবাক হয়ে ভাবলাম, তুমি এতক্ষণ ঠিকই ছিলে, হঠাৎ করে মাথা ব্যথা? তারপর ভাইয়া বলল, শ্রেয়া, তুই ঘরে যা, আমি মা বাবার জন্য দুধ নিয়ে আসছি। তারপর ভাইয়া দুধ নিয়ে
মা বাবা দুধ খেতে শুরু করলেন আর দুধ খাওয়ার সঙ্গে সঙ্গে তারা ধীরে ধীরে শান্ত হয়ে ঘুমিয়ে পড়লেন। আমি অবাক হয়ে দেখলাম কিভাবে এত দ্রুত তারা আরামদায়ক ঘুমে চলে গেল। রাতটা শান্ত এবং পরিবারের সঙ্গে কাটানো মুহূর্তগুলো আরও মধুর হয়ে উঠল। মা বাবা একপাশে শান্তভাবে ঘুমিয়ে পড়লেন আর আমাদের জন্য তাদের পাশে জায়গা রেখে দিয়েছিলেন। আমরা সেই পাশে ঘুমানোর জন্য প্রস্তুতি নিলাম, যেন আরামদায়কভাবে রাতটা কাটাতে পারি। ঘরের শান্তি আর পারিবারিক ভালোবাসা সত্যিই রাতটাকে বিশেষ করে তুলেছিল। আমরা ধীরে ধীরে সেই পাশে শুয়ে পড়লাম। ঘরের বাতি মৃদু আলো ছড়াচ্ছিল আর বাইরে রাতের শান্তি ঢুকছিল। ঠিক সেই সময়ে হঠাৎ মনে হলো কিছু একটা এমন ঘটেছে যা আমরা আগে কখনো লক্ষ্য করিনি। আমরা সবাই একে অপরের দিকে তাকালাম আর ওই ছোটখাটো অদ্ভুত অনুভূতিটা আমাদের কৌতূহল বাড়িয়ে দিল। ভাইয়া আমার পাশেই শুয়েছিল। আমরা একে অপরের দিকে তাকিয়ে কিছুক্ষণ নীরবভাবে বসে রইলাম। ঘরের শান্তি আর রাতে ভরা সেই মৃদু আলো যেন সবকিছু আরও রহস্যময় করে তুলছিল।
ভাইয়ার চোখে সেই অদ্ভুত ভাব দেখে আমি কৌতূহল বোধ করলাম, সে কি কিছু ভাবছে, নাকি আমাদের দুজনের জন্য কিছু পরিকল্পনা করছে? আমরা কিছুক্ষণ নীরবভাবে শুয়ে রইলাম। হঠাৎ মনে হলো ভাইয়া যেন আমাদের দিকে তাকিয়ে কিছু ভেবে দেখছে। আমি কৌতূহল নিয়ে তার দিকে তাকালাম, কিন্তু সে শুধু হাসল। সেই ছোট্ট হাসিটা যেন পুরো ঘরটাকে আরও রহস্যময় করে তুলল। আমরা নীরবভাবে শুয়ে রইলাম, কিন্তু ঘরের মধ্যে একটা অদ্ভুত উচ্ছ্বাস অনুভব করা যাচ্ছিল। ভাইয়া চোখ বন্ধ করল না, বরং মাঝে মাঝে কিছুক্ষণ তাকিয়ে থাকল। আমি কৌতূহল নিয়ে তার দিকে তাকালাম। হঠাৎ মনে হলো ভাইয়া যেন চুপচাপ কিছু পরিকল্পনা করছে, কিছু এমন যা আমরা আগে কখনো দেখিনি। তার চোখে এক ধরনের শান্ত রহস্যময় ভাব ছিল।
ভাইয়া আমাকে তাকিয়ে দেখছিল আর আমিও তাকে তাকিয়ে দেখছিলাম। হঠাৎ সে বলল, "কিরে, তুই এখনো ঘুমাচ্ছিস না?" আমি বললাম, "আমারও তো সেম প্রশ্ন, তুমিও এখনো ঘুমাচ্ছ না?" ভাইয়া বলল, "মা বাবা তো দেখ কত সুন্দর ঘুমাচ্ছে, তুইও ঘুমিয়ে পড়।" আমি বললাম, "ভাইয়া, ঘুম ধরছে না।" ভাইয়া হেসে বলল, "আমারও তো ঘুম ধরছে না।" ঘরের নীরবতা আর ভাইয়ার সঙ্গে চোখের যোগাযোগ রাতটাকে আরও রহস্যময় করে তুলল। হঠাৎ ভাইয়া নরম গলায় বলল, "কিরে, তুই কি প্রেম করিস?" আমি একটু চমকে গেলাম। এমন প্রশ্ন ভাইয়ার মুখে আগে কখনো শুনিনি। আমি বললাম, "না ভাই, আমি প্রেম করি না।" ভাইয়া হালকা হাসল, তারপর শান্ত গলায় বলল, "আমি জানি তুই প্রেম করিস, কিন্তু আমাকে বলছিস না।" আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। বললাম, "না ভাইয়া, লুকোনোর কি আছে? আমি যদি প্রেম করতাম তাহলে তোমাকে বলতামই।" ভাইয়া কিছুক্ষণ চুপ করে রইল, যেন কিছু ভাবছে। ঘরের বাতাসটা হঠাৎ একটু ভারী মনে হচ্ছিল, কিন্তু তার মুখে সেই হালকা রহস্যময় হাসিটা ঠিকই রয়ে গেল। তারপর ভাইয়া একটু ক্লান্ত হয়ে বলল, "আমার মাথা খুব ব্যথা করছে, একটু আমার মাথা ম্যাসেজ করে দিবি?" আমি বললাম, "আচ্ছা, ঠিক আছে।" তো সেই সময় আমি ভাইয়ার মাথার ম্যাসেজ করতে শুরু করলাম। আস্তে আস্তে যত্ন সহকারে আমি তার মাথায় হাত বুলাচ্ছিলাম। মাথার নরম স্পর্শ আর ঘরের শান্তি রাতটাকে আরও আরামদায়ক এবং রহস্যময় করে তুলছিল। ভাইয়া চোখ বন্ধ করে একটু স্বস্তি অনুভব করল, আর আমি ধীরে ধীরে মৃদু হাসি দিয়ে তার মাথার ম্যাসেজ চালিয়ে যাচ্ছিলাম। ঘরের নীরবতা, বাতি থেকে পড়ে আসা হালকা আলো আর এই ছোট্ট মুহূর্ত আমাদের দুজনের মধ্যে এক অদ্ভুত শান্তি আর সান্ত্বনার অনুভূতি এনে দিচ্ছিল। তারপর আমি আস্তে আস্তে ভাইয়ার মাথার ম্যাসেজ করতে শুরু করলাম। তার মাথার নরম স্পর্শে যেন ঘরের সব শান্তি আরও গভীর হয়ে গেল। বাতি থেকে পড়ে আসা হালকা আলো তার চোখের কোণে মৃদু ছায়া ফেলছিল, আর ঘরের নীরবতা যেন আমাদের চারপাশে একটি অদ্ভুত শক্তি তৈরি করছিল।
ভাইয়া ধীরে ধীরে চোখ বন্ধ করল, কিন্তু মাঝে মাঝে তাকিয়ে দেখত যেন আমাকে কোনো নীরব বার্তা পাঠাচ্ছে।
আমি তার চোখের দিকে তাকালাম, আর সেই নিঃশব্দ দৃষ্টিতে মনে হল যেন সে শুধু আরাম অনুভব করছে না, বরং কিছু বলতে চাইছে যা কথায় বলা সম্ভব নয়। ঘরের হালকা বাতাস তার চুলের ছোঁয়া মৃদু করে বয়ে যাচ্ছিল, আর আমার হাত ধীরে ধীরে তার মাথার ওপর বুলাচ্ছিল। সেই স্পর্শে যেন রাতের সব রহস্য আমাদের চারপাশে ঘনীভূত হচ্ছে। এক ধরনের শান্তি, এক ধরনের রহস্যময়তা যা আগে কখনো অনুভব করিনি। আমরা দুজন নীরবে শুয়ে রইলাম, কিন্তু সেই মুহূর্তে ঘরের প্রতিটি শব্দ, প্রতিটি ছায়া যেন আমাদের গল্প বলছিল। একটি গল্প যা শুধুই আমাদের, এক মৃদু হাসি, এক নীরব স্পর্শ আর সেই অদ্ভুত শান্তি। ভাইয়া হঠাৎ নিঃশব্দে বলল, "শ্রেয়া, রাতটা কেমন সুন্দর, তাই না?" আমি হেসে বললাম, "হ্যাঁ ভাই, আজকের রাতটা একেবারেই অন্যরকম।" ঘরের নীরবতা আর রহস্যময় আলো আমাদের চারপাশে যেন একটি অদৃশ্য কাব্য রচনা করছিল। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি নরম স্পর্শ, সব মিলিয়ে রাতটাকে এক ধরনের অলৌকিক মুহূর্তে পরিণত করেছিল। আমি ভাইয়ার মাথার ওপর হাত রেখেই ধীরে ধীরে তাকিয়ে রইলাম। হঠাৎ মনে হলো ঘরের নিঃশব্দতা আমাদের চারপাশে কোনো অদৃশ্য সুর বুনছে। ভাইয়া হালকা হেসে বলল, "শ্রেয়া, কখনো কি লক্ষ্য করেছ এই ঘরটা রাতে অন্যরকম লাগে?" আমি চুপ করে তার দিকে তাকালাম। সত্যি, ঘরের আলো, বাতাসের হালকা ঝাপটা, মা বাবার শান্ত ঘুম, সব মিলিয়ে এমন এক রহস্যময় অনুভূতি সৃষ্টি করেছে যা দিনের আলোতে কখনো অনুভব করা যায় না। ভাইয়া আমার দিকে একটু নিকট হয়ে বলল, "শ্রেয়া, এই শান্তি, এই মুহূর্ত মনে রাখবি, জীবনে এমন রাত খুব কম আসে।" আমি ধীরে ধীরে হেসে বললাম, "হ্যাঁ ভাই, আজকের রাতটা যেন এক স্বপ্নের মতো।" তারপর আমরা দুজন নীরবভাবে শুয়ে রইলাম। ঘরের বাতি থেকে পড়ে আসা মৃদু আলো তার চোখে খেলছিল, আর প্রতিটি নিঃশ্বাস যেন রাতটাকে আরও গভীর করে দিচ্ছিল। রাতটা এক অদ্ভুত রহস্যময় মুহূর্তে রূপান্তরিত হয়েছে, যা শুধুই আমাদের দুজনের জন্য। ভাইয়া হঠাৎ হালকা কণ্ঠে বলল, "শ্রেয়া, জীবনে অনেক সময় আসে যখন কথা না বলে শুধুই অনুভব করাটাই যথেষ্ট।" আমি শুধু তার দিকে তাকিয়ে রইলাম।
সেই নিঃশব্দ মুহূর্ত, সেই নীরব চোখের যোগাযোগ, সব মিলিয়ে রাতটাকে এক গভীর রহস্যময় অভিজ্ঞতায় পরিণত করেছিল। ভাইয়ার মাথা ম্যাসেজ করতে করতে সে কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়ার ভান করল। আমি ভেবেছিলাম এবার সে নিশ্চয়ই ঘুমিয়ে গেছে। আমি নিজেও ঘুমানোর জন্য প্রস্তুতি নিলাম, চোখ বন্ধ করতে লাগলাম। কিন্তু হঠাৎ লক্ষ্য করলাম ভাইয়া বিছানার উপর নড়াচড়া করছে। সেই মুহূর্তে সব ভান ভেঙে গেল। আমি বুঝতে পারলাম এবার সত্যিই যে ভাইয়ার ঘুম আসেনি, সেটা আর কোনো ভান নয়। ঘরের নীরবতা যেন আরও গভীর হয়ে উঠল। বাতির মৃদু আলো ছড়িয়ে পড়ছিল, আর ভাইয়ার অল্প অস্থির নড়াচড়া রাতের রহস্যময়তা আরও বাড়িয়ে দিল।
আমি চুপচাপ তার দিকে তাকালাম। হঠাৎ মনে হলো, আজকের রাতটা কোনো সাধারণ রাত নয়, কিছু একটা ঘনিষ্ঠ এবং অদ্ভুত মুহূর্ত আমাদের চারপাশে বোনা হয়েছে। আমি চুপচাপ তাকিয়ে রইলাম। ভাইয়ার প্রতিটি নড়াচড়া যেন আমার কৌতূহল আরও তীব্র করে তুলছিল। ঘরের নীরবতা, রাতের মৃদু বাতি আর বাইরে হালকা হাওয়ার শব্দ, সবকিছু একসাথে মিলিয়ে এক ধরনের অদ্ভুত অনুভূতি সৃষ্টি করেছিল। মনে হচ্ছিল এই রাতটা শুধু ঘুমানোর রাত নয়, বরং কিছু অজানা রহস্যের শুরু। ভাইয়া আমার দিকে কখনো সরাসরি তাকাচ্ছিল না, কিন্তু তার চোখের কোণে সেই অদ্ভুত জিজ্ঞাসা এবং পরিকল্পনার ছাপ আমি স্পষ্ট দেখছিলাম। তার ছোট ছোট নড়াচড়া, হালকা শ্বাস-প্রশ্বাসের ছন্দ, সবকিছু যেন এক রহস্যময় নাটকের অংশ। আমি নিজেকে বললাম, আজকের রাতটা কিছু সাধারণ নয়, কিছু অদ্ভুত ঘটতে চলেছে। আমি চেষ্টা করলাম চোখ বন্ধ করতে, ঘুমের ভান ধরতে, কিন্তু আমার মনে এক অদ্ভুত উত্তেজনা কাজ করতে লাগল। মনে হচ্ছিল ভাইয়ার নড়াচড়ার প্রতিটি মুহূর্ত তার কোনো পরিকল্পনার আভাস দিচ্ছে, কিছু এমন যা আমি আগে কখনো দেখিনি। আমার কৌতূহল এক ধারা বয়ে চলল, যেন আমি তার চোখের মধ্যে খুঁজে পেতে চাইছিলাম সেই রহস্যের চাবি। ভাইয়া হঠাৎ হালকা হাসল, কিন্তু তার হাসি কোনো সাধারণ হাসি নয়। সেটি ছিল এক ধরনের নীরব সংকেত, যা বলে, আমি জানি তুমি ভাবছ, কিন্তু সত্যি কি তুমি সব বুঝতে পারছ? আমি নিঃশব্দে তার দিকে তাকালাম এবং অনুভব করলাম ঘরের শান্তি, রাতের নীরবতা আর দুইজনের মধ্যে সেই অদ্ভুত যোগাযোগ এক অজানা রোমাঞ্চ তৈরি করেছে। প্রতিটি মুহূর্ত যেন দম বন্ধ করে দিচ্ছিল। আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিলাম না।
মনে হচ্ছিল রাতের আলো, ঘরের শান্তি, ভাইয়ার চোখ, সবই মিলিয়ে আমাকে এক রহস্যময় জগতে টেনে নিচ্ছে। হঠাৎ মনে হল এই রাতের শেষ মুহূর্তে কিছু এমন ঘটবে যা আমার মন থেকে কখনো যাবে না। আমি চুপচাপ চোখ বন্ধ করার চেষ্টা করছিলাম, কিন্তু মনে হচ্ছিল ভাইয়া যেন কিছু বলার অপেক্ষায় আছে। হঠাৎ সে হালকা গলায় বলল, শ্রেয়া, রাতটা সত্যিই শান্ত, তাই না? আমি হেসে বললাম, হ্যাঁ ভাই, আজকের রাতটা একেবারে অন্যরকম। ভাইয়া ধীরে ধীরে শ্বাস নিল, আর তার চোখে সেই মৃদু আনন্দের ছাপ ছিল। আমি বুঝতে পারছিলাম আজকের রাতটা শুধু ঘুমের রাত নয়, বরং এক ধরনের নীরব সম্পর্কের মুহূর্ত, যা কথায় বলা সম্ভব নয়। তারপর ভাইয়া হঠাৎ হালকা কণ্ঠে বলল, শ্রেয়া, জীবনে অনেক সময় আসে যখন শুধু অনুভব করাটাই যথেষ্ট। আমি চুপ করে তার দিকে তাকালাম।
ঘরের নীরবতা, বাতির হালকা আলো এবং বাইরের হাওয়ার ঝাপটাপ সব মিলিয়ে যেন রাতটাকে আরও গভীর এবং রহস্যময় করে তুলছিল। আমি ধীরে ধীরে তার পাশে মাথা হেলালাম, আর সে হালকা হাসল। সেই হাসিটা কোনো শব্দ নয়, বরং এক ধরনের শান্তি এবং আত্মবিশ্বাসের বার্তা দিচ্ছিল। আমরা দুজন নীরবে শুয়ে রইলাম এবং সেই অদ্ভুত শান্তি রাতের প্রতিটি মুহূর্তকে বিশেষ করে তুলল। আমি চুপচাপ শুয়ে রইলাম, চোখ দিয়ে তার প্রতিটি নড়াচড়া লক্ষ্য করছি। মনে হলো ভাইয়া নিশ্চয় ভেবেছে আমি ঘুমিয়ে গেছি, কিন্তু আমি চোখ বন্ধ করিনি। অন্ধকারে তার ধীর পায়ের শব্দ, ধীর শ্বাস সবই স্পষ্ট বোঝা যাচ্ছিল। ধীরে ধীরে সে বিছানা থেকে উঠে দাঁড়ালো। আমি অদ্ভুত উত্তেজনা অনুভব করছিলাম। কি হচ্ছে, কেন সে এমন করছে, বুঝতে পারছিলাম না। সে আস্তে আস্তে ঘরের মধ্যে হেঁটে চলে গেল, যেন কোনো রহস্যময় উদ্দেশ্য পূরণের চেষ্টা করছে।
তার হাত দিয়ে দরজার কিগুলি স্পর্শ করল। আমি চুপচাপ তাকিয়ে রইলাম। দরজা খোলার মুহূর্তে বাইরে হালকা বাতাস এসে ঘরের নীরবতাকে আরও গভীর করে দিল। সে ধীর গতিতে দরজা খুলল আর কিছুক্ষণ পরে সম্পূর্ণ নিঃশব্দভাবে বাইরে চলে গেল। আমি শুয়ে রইলাম, মনে ভীষণ কৌতূহল, অদ্ভুত উত্তেজনা আর কিছুটা চিন্তার মিশ্রণে। মনে হচ্ছিল এই রাতের রহস্য শেষ হয়নি, বরং এখন শুরু হচ্ছে এবং আমি সব দেখছি, সব অনুভব করছি। তো বন্ধুরা, গল্পটি কিন্তু এখানেই শেষ নয়। এই গল্পটির দ্বিতীয় পর্বে পুরো ঘটনাটি বলা হবে। তাই আপনারা যদি দ্বিতীয় পর্বের ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।